বাংলাদেশে এখন এই বিষয়টা খুবই চর্চা আছে যে বাংলাদেশের ভিতর দিয়ে ইন্ডিয়ার রেল হয়েছে, তাতে কি হয়েছে ভাই? বেশি থেকে বেশি হলে কি হবে? বাংলাদেশকে ইন্ডিয়া দখল করবে কিংবা বাংলাদেশকে ইন্ডিয়া শাসন করবে, সেটা তো অনেক আগে থেকে বাংলাদেশকে ইন্ডিয়া শাসন করে আসতেছে। হয়তো এটা পরোক্ষভাবে ছিল, এখন এটা তারা অরিজিনালভাবে শাসন করবে, সমস্যা নেই। আমরা তো ইন্ডিয়ার শাসনে অনেক আগে থেকে আছি, প্রায় পনেরো বিশ বছর থেকে আমরা ইন্ডিয়ার শাসনে আছি, এখনও থাকবো। তাতে মনে হয় না যে কিছু হবে। হয়তো রেল করতেছে যে সেখানে টাকাগুলো আমাদের যাবে বা বাংলাদেশের সাধারণ জনগণের যাবে, সমস্যা নেই। আমাদের এটা অভ্যাস আছে। আমাদের আমাদের পদ্মা সেতু দেখতেছেন না, আমাদের যে পদ্মা সেতুর কোনো দরকার নেই। আমরা মানে আমরা যারা পদ্মা সেতুর দূরে, তারা আমাদের পদ্মা সেতু কোনো দরকার নেই, তাও ট্যাক্স ব্যাট সবগুলো আমাদের থেকে যাইতেছে। এসব যে উন্নয়নগুলো হইতেছে সেগুলো আমাদের টাকা থেকে হইতেছে, কোনো সমস্যা নেই। আমরা তো দিতে আছি, আমরা কোটিপতি ভাই। বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক খুব খুব খুবই বড় লোক, খুবই কোটিপতি। যে না হলে দেখতেছেন না যে পনেরো লাখ টাকা দিয়ে ছাগল কিনতেছে, এখন হেঁটে হেঁটে বাবা খুঁজতেছে। সমস্যা নেই। আমাদের বাংলাদেশ দিয়ে রেল যাবে, সেটাতে তাদের অস্ত্র শস্ত্র যাবে কিংবা তাদের বাণিজ্যিক কাজ হবে, কোনো সমস্যা নেই, তাতে কিছু হবে না। ইন্ডিয়াই তো আমাদের পাশের দেশ, আমাদের বন্ধুমহল। যে আমাদের বাংলাদেশের একজন মন্ত্রী বলতেছে যে ইন্ডিয়ার সাথে সম্পর্ক রাখলে আমাদের কি লাভ হবে সেটা বের করার জন্য একটা রিসার্চ টিম গঠন করছে। অনেক ভালো একটা কথা বলছে যে কি লাভ হয়েছে সেটা আমরা জানি না, সেটা জানার জন্য একটা রিসার্চ টিম বা একটা গবেষণার টিম গঠন করা হয়েছে। ভাই অনেক ভালো জিনিস। বাংলাদেশে ইন্ডিয়া ভাই ভাই, সমস্যা কি? হয়তো আমাদেরকে ভিসা দিতে গেলে বা আমাদের কোনো একটা কিছু করতে গেলে ইন্ডিয়ার একটু গায়ে লাগে, কিংবা আমাদের দেশে ঢুকে আমাদের দেশের জনগণকে তারা মেরে ফেলে, সমস্যা নাই। আমাদের সীমানায় ঢুকে আমাদের দেশের জনগণকে গুলি করে, কোনো সমস্যা নাই। আমরা তো ভাই ভাই, এক ভাই আরেক ভাইয়ের গুলি করছে, সেখানে মাইন্ড করার তো কিছু নেই। আমার মনে হয় যে সেখানে মাইন্ড করার কিছু নাই, <laughs> এটাই।
আর সেটাই আমার গর্ব।
আর যদি আপনারা একান্তভাবে চান যে বাংলাদেশের ভিতরে ইন্ডিয়ার রেল না হোক বা ইন্ডিয়ার রেল লাইন না হোক, তাহলে আপনাদেরকে কি করতে হবে, যে রেল লাইনগুলো আছে এগুলো উপড়ে ফেলতে হবে। এছাড়া আপনারা বাংলাদেশের ভিতরে ইন্ডিয়ার রেল সংযোগ বা রেল রোড বন্ধ করতে পারবেন না। আপনাদের ক্ষমতা নেই, আপনাদের বাবারও ক্ষমতা নেই, কারণ ক্ষমতাটা আমাদের প্রধানমন্ত্রীর হাতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
শেখ হাসিনা ফাদার অফ the নেশনের মেয়ে, বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে, অন্তত এই জায়গাটায় কেউ আসতে পারবে না।
আর আমার মনে হয় না যে আপনাদের চিন্তা করার কোনো দরকার আছে, কারণ আমাদের প্রাইম মিনিস্টার যা করে, যত কিছু করছে, যত কাজ করছে, তার স্বার্থের জন্যই করছে। ভাইবেন না যে আপনাদের উপকারের জন্য করছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।